হাই বন্ধুরা, যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চারা আছে তারা রোজ কী টিফিন দেবে এটা নিয়ে ভেবে ভেবে নিশ্চয়ই মাদের একদম বুড়া হাল হয়ে যায়। তো চলো আমি একটা চট জলদি রেসিপি শেয়ার করছি, এটা পুষ্টিকরও আর খাবারটা দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে, মানে একদম হাতের মুঠোয় বাচ্চারা একদম মানে পুরো হ্যাপি হ্যাপি হয়ে খেয়ে নেবে। তো তোমরা যারা রোজ দিন এই টিফিন নিয়ে পারেশান হয়ে থাকো তো তারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো। তো তার জন্য কী কী উপকরণ লাগছে, প্রথমে সুজি লাগছে, তারপরে আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা ইনোর প্যাকেট, একটু দই, বাড়িতে পাতা দই হলে তো খুবই ভালো, চিনি আর তার সাথে নুন। তো কীভাবে পরিমাণ মতন নেবে, প্রথমে তুমি একটা মিক্সিং বলে দু কাপ মতন সুজি নিয়ে নেবে, যে যার পরিমাণ মতন, 2 কাপের জায়গায় 3 কাপও করতে পারো, সেটা যাদের বাড়িতে যেরকম লাগবে। তার সাথে জল ঝরানো টক দই, এই দইটা যেহেতু আমার জল ঝরানো ছিল বলে আমি একেবারে ডাইরেক্টই দিয়ে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিয়েছি একটু চিনি, একটুখানি অল্প করে নুন, মানে যেটা স্বাদ মতন, চিনিটাও অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো। তার সাথে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিক্সিতে একদম সুন্দর করে পেস্ট করে নেবে, যেন কোনো রকম দানা না থাকে। তো তার মধ্যে দিয়ে দেবে 1 প্যাকেট ইনো। তো ইনোটা দেওয়ার পরে একদম সুন্দর করে, মানে একদম যেটাকে বাংলা ভাষায় বলে ফেটিয়ে নেওয়া, খুব সুন্দর করে মিক্সড করে নেবে। যত মিক্সড করো তত দেখবে জিনিসটা আরও বেশি ভালো হবে। তো তারপরে একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নেবে, গরম করে ফ্রাই প্যানটা, কিন্তু তেলটাও অপশানাল, যদি মনে করো তেল দেবে না তো কোনো ব্যাপার না, তেল ছাড়াও এটা বানানো যায়। তো আমি যেহেতু একটু তেল দিয়েই ছিলাম, তারপরে এই ব্যাটারটা দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে, বেশ সুন্দর করে ব্যাটারটা দিয়ে দেবে। তার উপর দিয়ে একদম হাতার পেছন দিয়ে ভালো করে ঘুটে ঘুটে একদম সুন্দর করে দিয়ে এই জাস্ট একটুখানি কম হিটে এটাকে হতে দেবে। দেখো কি সুন্দর উঠে গেছে, কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। তো তাই হোক, তারপরে এপিট ওপিট করে একদম সুন্দর করে ভেজে নিয়ে একদম গরম গরম টেস্টি টেস্টি হেলদি খাবার রেডি। তো যাদের মানে রেসিপিটি ভালো লাগবে তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো, টিফিনের জন্য একদম perfect. Thank you very much. ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe. Thank you.